সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। ঈদ স্পেশাল পর্বে আজ যে রেসিপি দেখাবো সেটি একটি ডেজার্ট আইটেম, যেটি আপনারা ঈদের আগের দিন তৈরি করে রাখতে পারবেন এবং ঈদের দিন সকালে বা দুপুরে বা ডিনারে এটা পরিবেশন করতে পারবেন অনায়াসে। সেরকম একটি সহজ ডেজার্ট যার নাম Shahi Tukda. Shahi Tukda তৈরি করতে যে উপকরণগুলো লাগবে আসুন একবার দেখে নিই। পাউরুটি তিন কোনা করে কেটে নিয়েছি, লাগবে দুধ, চিনি, ঘি, মালাই, কনডেন্স মিল্ক, কাঠবাদাম, কিশমিশ, এলাচের গুঁড়ো, পেস্তা বাদাম কুচি, সিলভার লিপস এবং স্যাফরন। উপকরণ দেখে নিয়েছি, আসুন এবার মূল পর্বে চলে যাই। প্রথমে আমি ব্রেড পিসগুলোকে ঘিয়ে ভেজে নিব। এটা সম্পূর্ণ ঘিয়ে ভাজবো। অনেকে শাহী টুকরাতে তেল ব্যবহার করেন, আমার রেসিপিতে আমি ঘিটাই ব্যবহার করি। এতে যেমন ব্রেডটা ক্রিস্প হয়, ক্রাঞ্চি হয়, তেমনই সুস্বাদু হয়। আর এটা যেহেতু ঈদের রেসিপি, সুতরাং ঘি আমরা ব্যবহার করতেই পারি। তো আমি চুলা জ্বালিয়ে দিয়েছি এবং একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন ঘি দিয়ে দিব। ঘি মেল্ট হয়ে গেছে, একে একে আমি ব্রেড পিসগুলো দিয়ে দিচ্ছি এবং লাইট ব্রাউন করে ভেজে নিব। এটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল করতে হবে, মিডিয়াম লো ফ্লেমে করতে হবে। এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর ঘিয়ের যে কি দুর্দান্ত একটা সুঘ্রাণ বের হয়েছে, আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই এই ফিলিংসটা পাবেন। ব্রেডগুলো ঘি দিয়ে ভেজে নিচ্ছি ক্রিস্প করে, ক্রাঞ্চ করে, এবং এটার যে সুঘ্রাণ বের হয়েছে যখন আপনারা বাসায় ট্রাই করবেন তখনই আপনারা সেই ফিলিংসটা পাবেন। এবং ঈদের দিন যদি খাবার টেবিলে আপনি এরকম সুন্দর একটি ডেজার্ট Shahi Tukda সবার সামনে পরিবেশন করেন, তখন কিন্তু আপনি সবার প্রশংসার দাবিদার হবেন এবং আপনার এই রেসিপির উপকরণ এবং মেথড কিন্তু সবাই চাইবে। Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে যদি আপনি এই রেসিপিটি পুরোপুরি দেখেন তাহলে কিন্তু এই রেসিপিটি তখন আপনারও হয়ে যাবে এবং আপনি যে বানাবেন, আপনি যে তৈরি করবেন এই রেসিপিটি, সেটি যদি আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশানে ছবি পোস্ট আকারে দেন তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। এরপরে আরও একবার দিয়ে দিলাম এবং আরও একটু ঘি। এখানে ঘিটা একটু বেশি যাবে যেহেতু আমরা ঘিয়েই ভেজে নিচ্ছি, তবে একদম ডিপ ফ্রাই না, যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা দিব। সবগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আমি এই ফ্রাই প্যানে এখন দুধ দিয়ে দিচ্ছি।
1.5 কাপ দুধ, চিনি দিব 2 টেবিল স্পুন। যদি কেউ চিনিটা অমিট করতে চান করতে পারবেন, কারণ এখানে আমি কনডেন্স মিল্কও দিব। Condense milk 1/4 cup. মিষ্টির পরিমাণটা একটু ব্যালেন্স করে দিলেই ভালো। অনেকে অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, আবার অনেকে কম মিষ্টি পছন্দ করেন। তবে মিষ্টি জাতীয় জিনিস বা ডেজার্ট আইটেম একটু ব্যালেন্সড মিল্কনেসটা হলেই সবচেয়ে বেশি ভালো হয়। এখন আমি এলাচের গুঁড়ো দিয়ে দিব। ফ্রেশ এলাচের গুঁড়ো আপনারা দিবেন, তাহলে এত সুন্দর একটা অ্যারোমা এবং এত সুন্দর ফ্রেগ্রেন্স, যেটা আপনার পুরো কিচেন এবং পুরো বাসা এই এলাচের গুঁড়োর কারণেই কিন্তু মোমো করবে। দুধ ফুটে উঠেছে। তবে দুধ জাতীয় জিনিস যখন আমরা তৈরি করব এবং দুধ যখন জাল দেব তখন কিন্তু আমরা কন্টিনিউয়াস নাড়ব এবং এটাকে মিডিয়াম লো ফ্লেমে রাখবো। এখন দেখেন যে কি সুন্দর ফুটে উঠেছে। এটার কনসিস্টেন্সি থাকবে মিডিয়াম কনসিস্টেন্সি, একদম রানি হবে না আবার একদম গাঢ় হবে না, কারণ এটা যখন ব্রেডে দেওয়া হবে তখন ব্রেড কিন্তু দুধটাকে সোক করে নিবে। সেজন্য আমরা কনসিস্টেন্সি ঠিক রেখে কাজটা করব। এই টুকরার যে মিল্ক মিক্সচারটা সেটা আমরা পারফেক্টলি করব। মিল্ক মিক্সচার তৈরি করা শেষ, এখন চুলা বন্ধ করে দিচ্ছি। এরপরে সরাসরি প্লেটিংয়ে চলে যাব। এখন পরিবেশনের পালা। আমি সবসময় বলেছি যে সুন্দর প্ল্যাটারে আমরা সুন্দর করে পরিবেশন করব, যাতে আমাদের খাবারের প্লেট অত্যন্ত চিত্তাকর্ষক, লুক্রেটিভ হয়। তো আমি সরাসরি প্লেটে চলে যাচ্ছি এবং এভাবে একটার পর একটা দিয়ে দিব। সুন্দর করে প্লেটে ব্রেডগুলো নিয়ে নিয়েছি। এখন মিল্ক মিক্সচারটা উপরে দিয়ে দিব। সুন্দর করে আমরা মিল্ক মিক্সচারটা ব্রেডের উপরে দিয়ে দিব, যেন ব্রেডগুলো সোক হয়ে যায় এবং অনেক সুস্বাদু, অনেক সফট একটা Shahi Tukda তৈরি হবে। তবে মাঝে মাঝে কিন্তু এটার মধ্যে একটু ক্রাঞ্চিনেসটা থাকবে। আর এটা যদি আমরা আগের দিন রাতে, ঈদের আগের দিন রাতেও বানিয়ে রাখতে চাই তাহলেও আমাদের পক্ষে সম্ভব, কারণ ডেজার্ট সবসময় আমরা চিল সার্ভ করব, তাহলেই সবচেয়ে বেশি মজাদার হবে। Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে যারা সাথে আছেন তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং আমার রেসিপিগুলো দেখে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশানে জানাবেন। এখন উপরে কাঠবাদাম সাজানোর পালা।
সুন্দর করে দিয়ে দিতে হবে। তারপরে পেস্তা বাদাম। আমরা খাবারকে যত বেশি কালারফুল করতে পারবো ততই ভালো, কারণ প্রত্যেকটা খাবারের যে আলাদা আলাদা কালার আছে সেই আলাদা আলাদা পুষ্টিগুণও কিন্তু আছে। আমরা চেষ্টা করব যে খাবার যাতে কালারফুল হয়, তাহলে দেখতেও যেমন ভালো লাগবে, অ্যাপেটাইট বাড়বে এবং সবাই আপনাকে প্রশংসা করবে। কিশমিশ, স্যাফরনের যে সুন্দর একটা অ্যারোমা, কি যে দুর্দান্ত একটা অ্যারোমা, এটা আসলে স্যাফরন দিয়ে যে খাবারগুলো আমরা তৈরি করি, বিভিন্ন ধরনের ডেজার্ট, বিভিন্ন ধরনের কারি, যখন আমরা স্যাফরন ইউজ করি তখন আমরা এই সুঘ্রাণটা পাই এবং এটা আমাদেরকে আসলে অনেক বেশি অ্যাট্রাকটিভ করে তোলে, ফুড লাভার করে তোলে। সবশেষে সিলভার লিভস, এটা অপশনাল, স্যাফরনও অপশনাল, যদি না থাকে দিবেন না, কিন্তু খাবারটা তৈরি করবেন অবশ্যই। Aflatun Nahar's Kitchen YouTube চ্যানেলের ঈদ স্পেশাল পর্বের আজকের কুইক এবং ডেলিশিয়াস রেসিপি Shahi Tukda. এই Shahi Tukda রেসিপির ভিডিও যদি আপনি দেখেন এবং দেখার পরে বাসায় ট্রাই করে সবাই মিলে একসাথে উপভোগ করেন, তাহলেই এই ভিডিও করার সার্থকতা। আপনাদের সবার জন্য শুভকামনা, ঈদ অনেক আনন্দময় হোক। Stay blessed, eat healthy.